জয় ভাই, এত লোকজন কেন আজকে? আমরা তো শুনে আসলাম যে আপনারা নাকি বেকারদের জন্য কর্মসংস্থান দিচ্ছেন, তারপরে যারা পুঁজি ছাড়া বিজনেস করতে চায়, মানে যাদের পুঁজির সংকট, তাদের জন্য ব্যবস্থা করতেছেন আপনারা।
ডিরেক্ট দোকান দিয়ে দিচ্ছি, দোকান ভাড়া দিয়ে দিচ্ছি, দোকানে লাইট বিল দিয়ে দিচ্ছি, ফ্যান বিল দিয়ে দিচ্ছি, কারেন্ট বিল দিয়ে দিচ্ছি। এখন কাস্টমার পাবে কোথায়? কাস্টমারও আমি দিচ্ছি। আপনার মানে বিক্রি করতে যত সুযোগ, যেমন আমরা যে প্রতিদিন সেল করি, এই যে আমি গত বছরের পর বছর যে বিক্রি করছি, বিক্রি করে আমি যে কাস্টমারের নাম্বারগুলো কালেক্ট করছি, আপনারা চাইলে আমার মেমো থেকে আমার কাস্টমারকে ফোন দিয়ে আপনারা বিক্রি করতে পারবেন। এবং এখানে বসে দেশের বিভিন্ন দেশে, মানে লন্ডন, আমেরিকা, সুইজারল্যান্ড, অস্ট্রেলিয়া, আপনার এই দুবাই, যে সৌদি আরব, এগুলো তো কমন, নেপাল, ভুটান, ইন্ডিয়া, এগুলো কমন, পাকিস্তান, যে কোনো দেশে আপনারা এখানে বসে শিপমেন্ট করতে পারবেন। কিভাবে পাঠাবেন প্রত্যেকটা প্রসেস আমরা দেখাই দিব। অ্যাড্রেসটা বলে দিই, ঢাকা মিরপুর এক শাহ আলী মহিলা গার্লস স্কুল অ্যান্ড কলেজ মার্কেটের তৃতীয় তলায় Six Bro Fashion. Dhaka Mirpur এক শাহ আলী মহিলা গার্লস স্কুল অ্যান্ড কলেজ মার্কেটের তৃতীয় তলায় Six Bro Fashion. এটা শাহ আলী মাজারের পাশে। এখানে বিনা পুঁজিতে ব্যবসা করা যায়। আমরা কিন্তু আলহামদুলিল্লাহ অলরেডি আপনার Gulistan, New Market, Bongo Market, Sadarghat, Keraniganj, ওদিক দিয়ে উত্তরা যত সেক্টর আছে, আলহামদুলিল্লাহ উত্তরা এক নম্বর সেক্টর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, ওদিক দিয়ে যত সেক্টর আছে, পাশাপাশি আপনার চৌরাস্তা থেকে গাজীপুর কোনাবাড়ি থেকে শুরু করে ওই দিক দিয়ে সখীপুর থেকে পল্লী বিদ্যুৎ যা গেছে, টাঙ্গাইল থেকে জামালপুর, আলহামদুলিল্লাহ ওই দিক দিয়ে সরিষাবাড়ি দিয়ে যা গেছে, ময়মনসিংহ থেকে শুরু করে আমাদের অলরেডি চৌষট্টি জেলায় হোলসেল করা শেষ আলহামদুলিল্লাহ। এবং এই কলেজ মার্কেটের দোতলায়, নিচতলায়, তিনতলায় আমরা কিন্তু হোলসেল দিয়ে থাকি। আমরা হচ্ছি হোলসেলারদের হোলসেলার। আর আপনি জানেন আমার এখানে মাল চেঞ্জ করা যায়, আমার এখানে মাল রিটার্ন দেওয়া যায়। আমি মিরপুরের লোকাল ছেলে, আপনি একটু দেখায় দেন। এটা কিন্তু একটা মার্কেট ভাই, এটা একটা মার্কেট, কেমন? এটা কিন্তু একটা মার্কেট। এখানে চক্ষু বন্ধ করে নিঃসন্দেহে নির্দ্বিধায় চলে আসতে পারেন। আপনি দেখে দেন, এই যেখানে আমার ছয়টা শোরুম আছে। এটা কিন্তু আপনার কোনো মজা না ভাই, এটা হচ্ছে একটা মার্কেট, এটা একটা হোলসেল প্রতিষ্ঠান। আপনারা যারা ইনভেস্ট করতে ভয় পাচ্ছেন, মানে যাদের পঞ্চাশ হাজার বা এক লাখ পাঁচ লাখ আছে কিন্তু ব্যবসা করতে সাহস পাচ্ছেন না, তারা আমার এখানে দুই দিন পাঁচ দিন সাত দিন বসেন, এই যেরকম ফোন পাবে, এরকম ফোন পাবে। তারা চাইলে আমার এই যে মোবাইলে যে হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক, মেসেঞ্জার চালাইতে পারবে। আমার এক টাকাও দিতে হবে না। এতক্ষণ যে কথা বললাম বিনিময়ে আমার দুই টাকাও দিতে হবে না, চার আনাও দিতে হবে না। আরেকবার বলে দেই, ঢাকা মিরপুর এক শাহ আলী মহিলা গার্লস স্কুল অ্যান্ড কলেজ মার্কেটের তৃতীয় তলায় Six Bro Fashion. এখানে নিচে যারা দারোয়ান আছে বা লেবার আছে বা কোনো ব্যবসায়ী ভাই, যে কাউকে বললেই হবে Six Bro Fashion. আর আমার নাম Maqsoodur Rahman (Joy) ভাই। আমি আরেকবার বলে দেই, আপনারা ব্যবসা করেন, আপনারা আমার দোকানে বসেন, বৈশা দেখেন আমি লোকটা কেমন। বা এই যে আমার তো ওই বিভিন্ন চ্যানেলে আপনি জানেন আমি আমি ভিডিও করি, ব্লগ করি। তা আমার কথা হচ্ছে, আমার একটা ভালো একটা লক্ষ্য আছে যে মূলত যারা বেকার আছে বা যারা ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী আছে বা প্রবাসী অনেক ভাই আছে, পাঁচ লাখ দশ লাখ বা পঞ্চাশ লাখ টাকা দিয়ে খরচ করে প্রবাস যে বা দুই তিন দশ কোটি টাকা কামাইছে, এখন তার কিছুই নাই। বা বাংলাদেশে যার আগে কোটি কোটি টাকা ছিল এখন তার কিছুই নাই। যদি যার কিছুই নেই, আপডেট ছিল, সে চাইলে সরাসরি ডিরেক্ট আমার দোকানে চলে আসতে পারবেন। কথা কাজে মিল থাকলে তিন মাস ছয় মাস পরে আমি একটা ফুডের দোকান নিয়ে দিব, আর পাশাপাশি আমার দোকানে বসলো তিনটা বা চারটা পর্যন্ত। তো একটা শর্ট ভিডিওতে আপনি জানেন এত কথা বলা যায় না। আর আমরা হচ্ছি এই সারা বাংলাদেশে মাদার হোলসেলার, যারা হোলসেল করে থাকে। এখানে আসলে কোনো দালাল ছাড়া আপনি শর্টকাটে একদম ফ্যাক্টরি রেটে, আপনি জানেন আমরা কিন্তু এই যে নিজেদের লোগো দিয়ে, এমব্রয়ডারি দিয়ে, প্রিন্ট দিয়ে, ব্যক্তিগত আপনার নাম দিয়ে আপনি কিন্তু মাল বানিয়ে নিতে পারবেন। আমাদের মূলত ব্যবসা হচ্ছে আমরা অর্ডারই কাজ করি, মানে আপনি কাস্টমাইজ করে বিভিন্ন দেশে। আর আমাদের ম্যাক্সিমাম, মানে সব না, ম্যাক্সিমাম প্রোডাক্টে মেড ইন বাংলাদেশ দেওয়া আছে। এখানে সবচেয়ে ভালো একটা সুযোগ, মাল চেঞ্জ করা যায়, মাল রিটার্ন দেওয়া যায়। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। মিরপুর এক কলেজ মার্কেটে আপনাদের স্বাগতম জানাচ্ছি Six Bro Fashion তৃতীয় তলায়। আসসালামু আলাইকুম।